কালে আগস্টের এই আপনার ৭৫ আগস্টের ক্রান্তিকালে যখন দেশ দ্বিধাবিভক্ত হয়ে পড়েছিল, দেশে সেনা বিদ্রোহ শুরু হয়েছিল, সেই মুহূর্তে সেনা এবং জনতার বিপ্লবের মাধ্যমে জনগণ যখন জিয়াউর রহমান সাহেবকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছিল, তখন যখন ওই দেশকে একটি সমৃদ্ধশালী দেশে পরিণত করতে চেয়েছিলেন, তখনই আবারও ভারতীয় চক্রান্তে এদেশের কুচক্রী হাতে উনি জীবন দিতে হয়েছে। প্রিয় ভাইরা, আজকে এই জিয়াউর রহমান সাহেবের ৮৯তম জন্মদিনকে সামনে রেখে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আজকে যে জিয়াউর রহমান সাহেব যে সুখী, সুন্দর, সমৃদ্ধিশীল একটি আত্মনির্ভরশীল রাষ্ট্র যে কায়েম করতে চেয়েছিলেন, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তাদের অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, সবাইকে নিয়ে আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন।